গাইস, সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। তো আফটার এ লং টাইম পর আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে আরো একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা খুবই ইউনিক হতে চলেছে, কারণ আজকে আমি আর আমার বন্ধুরা মিলে ডিসাইড করলাম যে আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো আজকে আমরা যে জায়গাটা ঘুরতে যাব সেটা হচ্ছে Chandi ban. তো আজকে আমি আর আমার বন্ধুরা মিলে First Time ওখানে ঘুরতে যাচ্ছি, তো অনেকটাই এক্সাইটেড। আর আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে পুরো এনজয়টা শেয়ার করার চেষ্টা করব, তার জন্য তোমরা আজকের ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি, আজকে আকাশ জ্বলছে, কাল সে হবে বৃষ্টি। এ মাটির বুকেও প্রেম আছে।
যাই হোক গাইস, ফাইনালি আমরা চলে আসলাম Chandi ban. আর এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে Chandi ban এর যে রথটা। তো এখন আমরা বন্ধুরা মিলে সবাই মিলে এখানে আনন্দ করব আর আনন্দের ছোটো ছোটো ক্লিপগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ, তো এখন আমরা সবাই মিলে এখানে নদীতে নামবো।
হলো যখন চেনা জানা পারোয়ানা, জানিয়ে প্রেম জমে যাবে ষোলো আনা।
পাগলু
মনটা খোকার দিবানা, খেলিস মনটা নিয়ে, আমার এই মনটা নিয়ে, প্রেম জালে ধরা দেয় না।
গভীর জলের ফিশ, আমি গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো বিশ।
গভীর জলের ফিশ রে তুই, গভীর জলের ফিশ, পাবলিক তাই নাম দিয়েছে খোকা চারশো।
বিরিয়ানি মানে আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover. দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়। বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানে আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর। Yes brother, I am a biryani lover.
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যাই হোক গাইস, ফাইনালি আমাদের Chandi ban ঘোরা কমপ্লিট। তো এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। তো বাই বাই।
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। টাকার গরমে লাগছে চরমে, টাকাই জীবন চাকা। হে টাকারে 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 টাকা টাকা, হা টাকারে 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 টাকা।